একটি কবিতা পড়েছিলাম, চাঁদ নও সূর্য নও, নও তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবে হবে ভুল, তুমি তো তোমারই তুলনা। তাই আজ আমরা আমাদের প্রধান অতিথি আফরোজা খানম রীতা আপাকে বলতে পারি না, চাঁদ নও সূর্য নও, নও তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবে হবে ভুল, রীতা আপা আপনি তো আপনারই তুলনা। আরেকটি কবিতাও পড়েছিলাম, তুমি চেয়েছিলে জানতে তোমাকে কেন এত ভালো লাগে। আমি বহুবার তার উত্তর খুঁজেছি, কিন্তু তার উত্তর আমি এখনো খুঁজে পাইনি। আমাদের সবার প্রিয় রীতা আপা, আপনাকে কেন এত ভালো লাগে তার উত্তর আমি এখনো খুঁজে পাইনি। দক্ষিণ মানিকগঞ্জের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বরুন্ডী উচ্চ বিদ্যালয়ের 43তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের এই বিশেষ ক্ষণে আমরা মিলিত হয়েছি। আর আজকে আমাদের আনন্দের মাত্রা বাড়িয়ে দিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব আহ্বায়ক জনাব আফরোজা খানম রীতা আপা। রীতা আপাকে বরুন্ডী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন। আরো অভিনন্দন জানাচ্ছি সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বীর মুক্তিযোদ্ধা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমার সামনে উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। হে শিক্ষা দরদি, আপনার পদস্পর্শে এই বিদ্যালয়ের প্রাঙ্গণ আজ আনন্দ মুখর হয়ে উঠেছে। আমাদের মাঝে আপনার মতন একজন শিক্ষা দরদি, সমাজসেবক, জ্ঞান তাপস মহান ব্যক্তিকে পেয়ে আমরা আনন্দিত, উদ্ভাসিত। আপনার প্রতি তাই রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও লাল গোলাপের শুভেচ্ছা। হে শিক্ষানুরাগী, আপনার শ্রদ্ধেয় বাবা আমাদের সবার প্রিয় মানুষ, মনের মানুষ, অন্তরের মানুষ, জনাব হারুনার রশিদ খান মুন্নু সাহেব। তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মন্ত্রী ছিলেন। তিনি যখন মন্ত্রী ছিলেন তখন এবং যখন ছিলেন না তখনও শিক্ষা, স্বাস্থ্য, শিল্প খাত সহ বিভিন্ন খাতে এমন অবদান রেখেছেন যার পরিপ্রেক্ষিতে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে। আপনার পিতার কাজের সুরভি ছড়িয়ে পড়েছে দেশ দেশান্তরে। তাই মানিকগঞ্জবাসী আজ আপনার বাবার কাজের প্রশংসায় পঞ্চমুখ। আমাদের বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর কোনো পাকা ভবন ছিল না। আমরা রোদে পুড়ে ঝড়ে ভিজে পড়ালেখা করতাম। তখন আপনার বাবাই তো আমাদেরকে একটি পাকা ভবন দিয়ে ভালোভাবে পড়ালেখা করার সুযোগ করে দিয়েছিলেন, যে ভবনটি আপনার নামেই নামকরণ করা হয়েছে রীতা ভবন, যেটি আজও সগৌরবে দাঁড়িয়ে আছে, তবে এখন কিছুটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আপনি হলেন যোগ্য বাবার যোগ্য কন্যা, তাই আজ মানিকগঞ্জবাসী আমরা সবাই শুধু আপনাকেই চাই, আপনাকেই।
আজ আপনার কাছে আমাদের কোনো চাওয়ার নেই, কারণ যার কাছে না চাইতেই সব পাওয়া যায় তার কাছে আবার চাবো কেন? তবে হ্যাঁ, আপনি আমাদের হৃদয়ের মণিকোঠায় আপনার মনে একটু জায়গা দিবেন আর আমাদের বিদ্যালয়ের কথাটাও একটু মনে রাখবেন, এটাই আমাদের একমাত্র চাওয়া। পরিশেষে পরম করুণাময় মহান রব্বুল আলামিনের কাছে আপনি সহ উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বরুন্ডী উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমি জেরিন মুন্সি আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।